যাকে ছাড়া তুমি বাঁচতে পারবে না ভাবছ, একদিন তার অবহেলাগুলোই তোমাকে নতুন করে বাঁচতে শেখাবে। হঠাৎ করে মানুষ উঁচু জায়গায় চলে গেলে তখন নিচু জায়গার মানুষগুলোকে আর মানুষ বলে মনে করে না। জীবনে পিছিয়ে পড়া বলে কিচ্ছু নেই। মনে রাখবেন, টিকিটের লাইনে দাঁড়ানো শেষ ব্যক্তিটাও একটা সময় লাইনের প্রথমে যায়। কষ্ট এমন একটা জিনিস যা শুধুমাত্র নিজেকেই বহন করতে হয়, এর ভাগিদার কেউ কখনো হতে চায় না। হাসিটা সবার জন্য হতে পারে, কিন্তু আমাদের চোখের জলটা কোনো একটা বিশেষ মানুষের জন্যই ঝরে থাকে। কুকুর পৃথিবীর একমাত্র বিশ্বস্ত প্রাণী যে মৃত্যুর আগে পর্যন্ত ভালোবাসা দিয়ে যায়। যদি মানুষের নিরানব্বই দিন উপকার করো আর একদিন উপকার করতে না পারো, তাহলে মানুষ ওই দিনটাকে বেশি করে মনে রাখবে আর নিরানব্বই দিনের কথা ভুলে যাবে। এই পৃথিবীতে একমাত্র বাবা এবং মাকে চোখ বন্ধ করে বিশ্বাস করা যায়। এখনকার ভালোবাসাগুলো সূর্যমুখী ফুলের মতো হয়ে গেছে। সূর্যমুখী ফুল যেমন যেদিকে সূর্য থাকে সেদিকে মুখ ঘুরিয়ে নেয়, তেমনি এখনকার ভালোবাসাগুলো যেদিকে স্বার্থ থাকে সেদিকে মুখ ঘুরিয়ে নেয়। দেরিতে হলেও বুঝতে পেরেছি, কিছু মানুষ প্রয়োজন শেষ হয়ে গেলে ছুঁড়ে ফেলে দেয়। অ্যাটিটিউড এবং ইগো দেখিয়ে মানুষকে ইগনোর করাটা স্মার্টনেস নয়, বরং সবার সাথে মিশতে পারাটা এবং সবাইকে ভালোবেসে চলতে পারাটাই হলো স্মার্টনেস। একটা কথা কি জানো তো, মিথ্যে এমনিতেই ভয়ানক, আর কাছের মানুষগুলোর মিথ্যে আরো ভয়ানক। শূন্যকে বিয়োগের ভয় দেখিয়ে কোনো লাভ নেই, কারণ শূন্য জানে যে তার হারানোর কিছু নেই আর পাওয়ার আছে অনেক কিছু। যারা মনে আঘাত নিয়ে হারিয়ে যায় তারা আর কখনোই ফিরে আসে না। আসল কথা হলো, মানুষকে অতিরিক্ত ভালোবাসলেই তারা অবহেলা করে। নিজের ওপর ভরসা আর বিশ্বাস রাখতে শেখো। পথ যতই কঠিন হোক না কেন, রাস্তা তুমি অবশ্যই খুঁজে পাবে। মানুষ একবার ঠকে গেলে দ্বিতীয়বার হিরেকেও কয়লা মনে করে। খিদে পেলে পেট যেমন দারিদ্রতা বোঝে না, তেমনি দায়িত্ব যখন ঘিরে ধরে বাস্তব তখন বয়স মানে না। ভুল মানুষের সাথে সারা রাত গল্প হয়, কথা হয়, কিন্তু কখনোই প্রেম নয়। হয়তো জীবনের অনেকটা সময় নষ্ট হয়, কিন্তু ভালোবাসা নয়। প্রেম হলো মানুষের মনের অনুভূতি, বাস্তবতার সাথে যার কোনো মিল নেই। তারপরেও মানুষ প্রেমে পড়ে, কারণ বাস্তবতা মানুষকে কষ্ট দেয়। কারোর কাছ থেকে মেসেজ না পাওয়াটাও একটা মেসেজ, আর সেটা হলো তার আপনাকে আর প্রয়োজন নেই। দিন শেষে সূর্যটাও বুঝিয়ে দেয় যে সময় শেষ হলে নিজের স্থান পরিবর্তন করতে হয়।